ও মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। যার জন্য করবায় চুরি তোমায় চোর বানাইবে, ওরে যার জন্য করবায় চুরি তোমায় চোর বানাইবে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। যারে তুমি বিশ্বাস কইরা বুকে দিলা ঠাই, নিজে না খাইয়া তুমি যারে খাওয়াইলাই। দেখবা তুমি বুকে জড়াইয়া পিঠে ছুরি মাইরাছে, ওরে দেখবা তুমি বুকে জড়াইয়া শেষে ছুরি মাইরাছে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। যার জন্য করবায় চুরি তোমায় চোর বানাইবে, ওরে যার জন্য করবায় চুরি তোমায় চোর বানাইবে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে।